বিশ্বের সবথেকে বড় space এজেন্সি nasa জানিয়েছে, আইএসএস মানে international space station, যেটা আমাদের পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার দূরে মহাশূন্যে ভাসছে, সেই আইএসএস এর এবার অবসর নেওয়ার সময় এসে গেছে। মানে সেটিকে পৃথিবীতে ফিরিয়ে আনার সময় এসে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, সেই আইএসএস যেখানে রিসেন্টলি প্রথম ভারতীয় অ্যাস্ট্রোনট হিসাবে শুভাংশু শুক্লা পা রেখেছিলেন। যে আইএসএস আজ থেকে প্রায় 25 বছর আগে এই পৃথিবীর 15টা দেশ মিলে মহাকাশে পাঠিয়েছিল, যেটা মানুষের তৈরি প্রথম মহাকাশ ল্যাব ছিল, যেখানে গিয়ে বিজ্ঞানীরা 4000-এরও বেশি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, যেটা পৃথিবীতে সম্ভব হতো না কোনো মতেই। সেই আইএসএস এবার ধ্বংসের পথে। nasa জানিয়েছে ওই 2030 সাল নাগাদ এটিকে ডি অরবিট করা হবে এবং পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। তার কারণ এর অনেক মেশিনারি ইউনিট প্রায় খারাপ হতে চলেছে, যেগুলিকে রিপেয়ার করা প্রায় অসম্ভব। ঠিক সেই কারণেই এটিকে ডি অরবিট করে পয়েন্ট নেমো নামক একটি জায়গায় এটিকে ল্যান্ড করানো হবে এবং যেটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এমনকি nasa এটাও জানিয়েছে, ভবিষ্যতে এই space ল্যাবের রিপ্লেসমেন্ট হিসাবে মহাকাশে কি পাঠানো হবে সেটা নিয়ে তারা কোনো কিছু কনফার্ম নয় এই মুহূর্তে।